হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি অফিসে দেখেছি অনেক কনজিউমার জানতে চায় যে স্যার ডোর লক এবং ডিফেক্টিভ বিল কীভাবে জেনারেট হয়। তো তোমরা ভিডিওটি দেখো, তোমরা বুঝতে পারবে যে রাজ্য বিদ্যুৎ সংস্থা WBSEDCL আন্ডারে যেসব কনজিউমার আছে, তোমরা বুঝতে পারবে যে তোমার door Lock Bill এবং ডিফেক্টিভ বিল কীভাবে জেনারেট হয়। দেখো, তোমরা জানো যে কোয়ার্টারলি বিদ্যুৎ বিল জেনারেট হয়, 3 মাস অন্তর অন্তর রিডাররা কনজিউমারের বাড়িতে যায় এবং মিটারটা দেখে সেখানে বিল জেনারেট করে এবং স্পট বিল, যে লম্বা যে বিলটা হয় সেটা কনজিউমারকে দিয়ে দেয়। এখন কথা কথা দেখা গেল যে কোনো বাড়িতে যখন কোনো কনজিউমারের বাড়িতে যখন রিডাররা যায়, তো কারণবশত যদি দরওয়াজা বন্ধ থাকে বা মিটারটা যেখানে আছে সেখান থেকে মানে রিডাররা মিটারটা অ্যাক্সেস করতে পারে না, তো সেক্ষেত্রে তোমার door Lock Bill generate হয়। এই ডোর লক বিলটা কীভাবে হয় দেখো, মনে করো যে এই সময়ে কোনো রিডার বিল নিতে গেছে কোনো কনজিউমারের বাড়িতে, তো দরজাটা এই সময় বন্ধ আছে, তো বিলটা আগের বছরে এই সময় যেভাবে তোমার ওই কনজিউমারের বিল ছিল ঠিক সেই বিলই কিন্তু এই বছরের এই সময়ে জেনারেট হবে। মানে আগের বছর যেরকম বিল ছিল সেই বিলই কিন্তু এখন এই টাইমে তোমার জেনারেট হবে। এবং দেখা যাচ্ছে যে আগের বছর মনে করো কোনো কনজিউমারে তোমার মনে করো যে 100 ইউনিট উঠেছিল, তো এখন আবার রিডার সেই কনজিউমার বাড়িতে গেল, রিডিং নিতে গিয়ে দেখলো যে তোমার দরজা বন্ধ আছে, তো সেক্ষেত্রে কী হবে, সেই 100 ইউনিটের বিলটাই কিন্তু ডোর লক হিসেবে জেনারেট হবে। এবার দেখা গেল যে আগের বছরে কোনো কনজিউমারের মনে করো যে 200 ইউনিট বিল ছিল, কিন্তু এই বছরে এই সময় মনে করো যে রিডার বিল নিতে গেল, দেখা গেল যে তোমার door Lock Bill generate করলো, কিন্তু অ্যাকচুয়ালি বিল দেখা গেলো উঠেছে তোমার 100 ইউনিট। আর সেক্ষেত্রে তো কনজিউমার বলতে পারে যে আগের বছর আমার 200 ইউনিট ছিল আর এই বছর আমি 100 ইউনিট পুড়িয়েছি, তাহলে 100 ইউনিট কেন বেশি দেবো? ডোর লক বিলটা এইভাবে জেনারেট হয় যে আগের বছরের বিল হিসাবে জেনারেট হবে, কিন্তু এই বছরে তুমি 100 ইউনিট বেশি দিলে সেটা কিন্তু নেক্সট বিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাই কনজিউমারদের কোনো টেনশনের কারণ নেই যে এক্সট্রা পয়সা দিতে হবে, এটা একটা মিসকনসেপ্ট যে এক্সট্রা পয়সা লাগে, ব্যাপারটা এরকম নয়। আগের বছরে এই সময় যেরকম বিল জেনারেট হয়েছিল ডোর লক হওয়ার কারণে এই বছরে এই সময় একই বিল তোমার জেনারেট হবে, যদি কম বেশি হয় তাহলে তোমার নেক্সট বিলে অ্যাডজাস্ট হয়ে যায়, সেক্ষেত্রে কনজিউমারদের নিজের পকেট থেকে কোনো এক্সট্রা টাকা দিতে হয় না। অন্যথায় দেখো এবার ডিফেক্টিভ যে মিটার যদি খারাপ থাকে সেক্ষেত্রে বিল কীভাবে জেনারেট হয়। মনে করো আগের বছরে কোনো একটা সময়ে তোমার একটা কনজিউমারের বিল হয়েছিল 500 ইউনিট, তো এই বছরে মনে করো সেই একই টাইম পিরিয়ডে যদি রিডাররা মানে রিডিং নিতে যায় তাহলে দেখতে পেলো যে মিটারটা খারাপ আছে, তো সেক্ষেত্রে কী হয়, আগের বছরে যে সময়ে তোমার 500 ইউনিট ছিল এই বছরে এই সময়ে যদি সেম রিডাররা রিডিং নিতে যায় তাহলে তোমার একই বিল, যে ইউনিটটা ছিল আগে 500 ইউনিট, সেই 500 ইউনিটই তোমার জেনারেট হবে, যেহেতু মিটারটা ডিফেক্টিভ আছে। তো ডিফেক্টিভের ক্ষেত্রে কী হয়, আগের বছরের বিলটা জেনারেট হয়ে যাচ্ছে, কিন্তু এখানে একটা হিসাব আছে যে মনে করো আগের বছর 500 ইউনিট, কিন্তু এই বছরে রিডিং নিতে গিয়ে দেখা গেলো মিটারটা খারাপ, তো হতে পারে সেই কনজিউমারের মানে কনজামশন হয়ে যায় 400 ইউনিট। তো 400 ইউনিট যদি হয় তাহলে তো আগের বছর 500 ইউনিটের বিল জেনারেট হয়েছিল, তাহলে এই যে 100 ইউনিট কম দিতে হচ্ছে, সেক্ষেত্রে এটা একটা প্রবলেম। যেহেতু সিস্টেম এইভাবেই নেয়, আগের বছর যেরকম বিল ছিল এই বছরে ডিফেক্টিভ হওয়ার কারণেও কিন্তু সেম বিল জেনারেট হবে, যেহেতু মিটারটা ডিফেক্টিভ আছে। অন্যথায় মনে করো আগের বছর 500 ইউনিট ছিল, এই বছরে এই সময় মনে করো মিটারটা খারাপ হওয়ার জন্য তোমার সেম রিডিং আসছে, সেম রিডিং নিচ্ছে, কিন্তু দেখা গেলো কনজিউমার তোমার কনজামশন করে ফেলেছে 1000 ইউনিট, তাহলে তো 1000 ইউনিটের বিল হওয়ার কথা, কিন্তু সেটা হয় না, মিটারটা ডিফেক্টিভ, সেখানে আগের বছরে যেরকম বিল ছিল এই বছরে এই টাইমে সেম বিলই কিন্তু তোমার জেনারেট হবে ডিফেক্টিভ হওয়ার কারণে। তো এই ডিফেক্টিভের একটু প্রবলেম আছে হিসাবে। তো আমি কনজিউমারদের রিকোয়েস্ট করবো, যাদের মিটার খারাপ আছে অবশ্য অবশ্য অফিসে আসবে এবং পুরা পেমেন্ট করার পরে নতুন মিটার নিয়ে নেবে, তাতে করে তোমরা প্রবলেমে পড়বে না। না হলে কী হবে, অনেক কনজিউমারের টাকা একটু বেশি চলে যায়, অনেক কনজিউমারের কম হয়ে যায়। তো ডিফেক্টিভের ক্ষেত্রে একটু প্রবলেম হয়। আর ডোর লক বিলের ক্ষেত্রে কনজিউমারদের কোনো প্রবলেম নেই, তোমার অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় নেক্সট বিলের ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রবলেম হয় না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে ডোর লক এবং ডিফেক্টিভ বিল কীভাবে জেনারেট হয়। তো ভিডিওটি কেমন হয়েছে তা তোমরা জানাবে কমেন্ট সেকশনে, আর যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দেবে, তোমরা ভিডিওটি শেয়ার করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching this video.